মানে এলাকার মধ্যে কোনো মাজার থাকতে পারবে না সেই জায়গার মধ্যে আরেকটা কাজ শুরু করেছে দিয়ে মুসলমানদের সমাজের মধ্যে একটা সংস্কারবাদী আন্দোলন শুরু করেছে কি আন্দোলন সংস্কারবাদী আমার নিজেদের নাম দেয় সালাফি কি নাম দেয় সালাফি মানি আপনি এগুলা বলিয়েন না একদম আমরা পিছনের যুগে আল্লাহ রসুলের সময়কালে দিন যেটা সেটা আল্লাহ রসুলের কালে দিন যেটা সেটা এই মুভমেন্টটা পৃথিবীর একটা জায়গা থেকে শুরু হয়েছে যে জায়গা থেকে শুরু হয়েছে সেই জায়গার মধ্যে মাজারগুলাকে ভেঙে দেওয়া হয়েছে মাজারগুলা ভেঙে দিয়ে এখানে মুভমেন্টের পতাকার মধ্যে লেখা আছে শিরকার বেদাত মুক্ত ধর্ম শিরকার বেদাত মুক্ত ধর্ম নাম দিয়েছে কি সংস্কার কেন মুসলমানদের মধ্যে শিরকার বেদাত ঢুকে গেছে মূল কনসেপ্ট কিন্তু আমাদের না এই কনসেপ্ট বাইরের কেন এটাকে আমরা ইংরেজিতে পিউরিটান মুভমেন্ট বলি কি মুভমেন্ট পিউরিটান মুভমেন্ট খ্রিস্টানরা করেছে কি করেছে খ্রিস্টানদের মধ্যে পাদ্রীরা যা বলতো তা ধর্ম পাদ্রীরা যা বলতো তা ধর্ম ওখানে তো আর কোরআন সুন্না নাই মিলাই দেখবেন পাদ্রীরা যদি বলে ডানে যাইতে আপনি ডানে যাইতে বাধ্য ডানে যাওয়া ফরস যদি আপনি পাদ্রীর ডানে যাওয়ার বিরুদ্ধে কথা বলেন তাইলে তো আপনার বিরুদ্ধে ধর্মদ্রোহিতার কেস আনা হয় বুঝতে পেরেছেন জালাই ফেলবে দরকার হলে সেই কারণে সেই জায়গার মধ্যে একটা মুভমেন্ট শুরু হয় পিউরিটান মুভমেন্ট আমরা সংস্কার চাই ধর্মের একই কনসেপ্টে আমাদের এখানেও শুরু হয়েছে কিন্তু খ্রিস্টানরা যে সমস্যায় পড়েছে সেই সমস্যা মুসলমানদের মধ্যে কখনো হয় নাই কেন কারণ আমার নবী ধর্মের সোর্স করে দিয়েছে তিনটা কয়টা আপনারা চারটা বলেন আসলে তো চারটা কিন্তু আমি মৌলিকভাবে বুঝাইতে চাচ্ছি কোরআন সুন্না এবং কে উলামা উলামা আপনারা আলেমদের বিরুদ্ধে লেগে থাকেন ও আলেম বাদ দেন ও বেটা আলেম বাদ দিলে কোরআনের আয়াত বাদ দিতে হবে আল্লাহ বলতেছেন আমানু আতি উল্লাহ ও আতি রসুল এরপরে কি ওয়া উলিল মিন মিনকুম আল্লাহ রসুল উলিল আমর এখন উলিল আমর কে তো উলিল আমর কে এটা আপনি বলবেন না আপনি বলতে হবে না এটা আমি কোরআনকে জিজ্ঞেস করব এরপর হাদিসকে জিজ্ঞেস করব কোরআনে পাকের মধ্যে এক্সপার্ট যারা তাদেরকে কোরআন এক জায়গায় বলেছে আহলু জিকির কে বলেছে আহলুজ ফাসআলু আহলা জিকির ইন কুনতুম লা তাআলামুন না বুঝলে যারা আহলুজ জিকির আলু জিকির আহলুল ইলম না মওলা আহলুল ইলম কিন্তু আহলুল ইলম যে এক তাবকা উপরে কেন কারণ আহলুল এলম যারা সমস্ত আলেম উপকারী হয় না সমস্ত আলেম উপকারী হয় না কেন কারণ এলম দুই প্রকার একটা এলমে নাভে মানে উপকারী জ্ঞান এবং অপকারী জ্ঞান ইয়ারপ এখন উপকারী অপকারী কোথায় কুসব আমার নবী বলে গেছেন সুফিয়া ইকরাম আমাদেরকে ইঙ্গিত দিয়ে গেছে কো তুমি আলেম দেখলে বুঝতে পারবা জ্ঞান উপকারী না অপকারী কেমনে কো যেই জ্ঞান যে আলেমের সুহবত তোমার ভিতরে আল্লাহর ভয় জাগাবে আখেরাতের প্রতি আসক্তির জন্মাবে দুনিয়ার লোভ বের হয়ে যাবে তোমার অন্তর নরম হবে তোমার চরিত্রের পরিবর্তন হবে তোমার চোখ দিয়ে পানি ঝরতে চাইবে কেমন যেন একটা এস এবং হাল হবে তো তুমি বুঝতে পারবে এই আলেম উপকারী এই আলমের এলম উপকারী আর অপকারী কোনটা এটার অপোজিট হংকার হিংসা অহংকার বিদ্বেষ এটা আলাদা জিনিস আপনারা বুঝতে পেরেছেন আচ্ছা এরপরে কি এরপরে হচ্ছে মুসলমানদের মধ্যে তা বা সুফিবাদ এগুলো আসলে মুসলমানদের মধ্যে কোরআন সুন্নার মধ্যে কিছু নাই এটা তো মুসলমানদের মৌলভীরা পরবর্তীতে খ্রিস্টান থেকে হিন্দু ধর্ম থেকে ইহুদি থেকে নিয়ে এটাকে আত্মাসাউফুল ইসলামী বলে চালাই দিছে বলে দুই তিন মুসলমানরা যেগুলাকে সুন্না বলে সুন্না আসলে এটা নবীর যুগে না ইভেন সাহাবির যুগেও কোম্পানিয়নদের যুগেও সুন্না মানি হচ্ছে তরিকা শব্দের অর্থ দিয়ে খেলা দেখেন তরিকা এগুলাকে মুসলমানরা বর্তমানে সুন্না বলে যেটা বুঝায় সেটা তো পরবর্তী যুগের আলেমরা এটা তৈরি করেছে এবং এই ক্ষেত্রে প্রধান আর্কিটেক্ট সাফেই প্রধান আর্কিটেক্টকে ইমাম সাফেই তার মানে এখন তারা কি তাদের উদ্দেশ্য কি কথা বলার কথা বলার উদ্দেশ্য হচ্ছে আমাদের এখানে হাদিসের রসুলের কোনো লিগেল আইনগত কোনো ভিত্তি নাই এটাকে আমরা মুনকিরিনে হজ্জিয়তে সুন্না বলি মানে আমার নবীর সুন্নতের অথরিটিকে অস্বীকার করা যারা বর্তমানে নিজেদেরকে আহলে কোরআন বলে কি বলে আহলে কোরআন এদের যুক্তি এরা করতে নেয় এই কিতাবগুলা থেকে কিন্তু ডিবেট করার সময় কথাগুলো এমনভাবে বলে যেন নিজে নিজে লেখাপড়া করে নিজেরা নিজেরা বলতেছে সব কিছু আমি একজনের বক্তব্য শুনে মনে মনে হাসতেছি সব কিছু জোসেফ শেখ আমরা কালকে হাসানদেরকে বলছি জোসেফ শেখের কিতাব থেকে পরে পরে ডিবেট করে ফাজিলের ফাজিল আপনারা বুঝতে পারছেন কোন আলেম কখনো আমার নবীর হুজ হাদিসের হুজিয়ত স্বীকার করছে কোন আলেম করে নাই সব সাধারণ শ্রেণী এটাই হচ্ছে ওদের থিসিস সাধারণ মাইন্ডকে কনফিউজ করার জন্য সাধারণ মাইন্ডকে কনফিউজ করার জন্য এখন আমাদের এই ভাইয়েরা যখন আধুনিক শিক্ষার বাইরা যখন এগুলা পড়ে তারা কনফিউজড হয় তারা যখন আমার নবীর জীবনী জানবেন প্রত্যেকে জানবেন ইংরেজি সোর্স থেকে আপনারা বুঝতে পেরেছেন সফলতা কোথায় এসেছে সফলতা এসেছে ওনারা যেটা করতে চেয়েছেন সেটা হয়ে গেছে এখন আমরা আমাদের ঘর থেকে মাদ্রাসায় কাউকে দেই না আজকে আপনারা যে এতিমখানা করেছেন ঠিক আছে আল্লাহ রবুল আরামিন আপনাদেরকে যা যায় খের দান করুন আমরা দিনের খেদমতের ভার এদের উপর ছেড়ে দিয়েছে আমরা নিজেদের ছেলে পুলে এই জায়গার মধ্যে দেই না অথচ প্রত্যেক এলাকার ভালো ভালো পরিবার থেকে দুই তিনটা ছেলে যদি এখানে দিতেন সমাজের সুরত পরিবর্তন হয়ে যেত আমাকে একজন একজন বলছেন তাইলে এখন কি করতে হবে আল্লাম পঞ্চাশটা বছর লাগবে শুধু আপনি ভালো ভালো পরিবার থেকে ছেলেদেরকে মাদ্রাসায় পড়ান দেশে বিদেশে লেখাপড়া করান পঞ্চাশ বছর পরে বাংলাদেশের পরিস্থিতি পরিবর্তন হয়ে যাবে তখন এই এই ছেলেগুলাকে আপনি কন্ট্রোল করতে পারবেন আপনি এখন আপনারা কি করেন ইংরেজি বলে জারি মারলে আমাদের ভাইগুলা ভয় পেয়ে যায় আপনারা বুঝতে পেরেছেন এরপরে আমাদের ছেলেরা গবেষণার সুযোগ পায় না তাদের উপর পরিবারের ইনকামের একটা চাপ থাকে আপনি তাদেরকে যদি এই জায়গা থেকে রিলিজ করে দিতেন তারা যদি সুযোগ পাইত লেখাপড়া করার আল্লাহর ইজ্জতের কসম মাদ্রাসার মধ্যে এখনো পর্যন্ত যত দারুন দারুন মেধা এরা আগুন লাগাই দিতে পারবে জ্ঞানের আগুন আপনারা বুঝতে পেরেছেন এই পরিস্থিতির মধ্যে আমরা এসে পড়েছি আল্লাহ রাব্বুল আলমিন আমাদের হামিও নাসের যদি না হইতো আল্লাহ পাক জানে এখানে ধর্মের ক্ষেত্রে কি দুর্ঘটনা ঘটে যেত সুফিয়া একরামের বদৌলতে আল্লাহ আল্লাহ রসুলের নেগাহে করমে আমরা এখন এই অবস্থার মধ্যে আছি এবং মাহফিলগুলার মাধ্যমে মাহফিলগুলার মাধ্যমে সুফিয়ায় কেরামের মাধ্যমে তাদের মেইন টার্গেট ছিল সুফিয়া কেরাম মানে এলাকার মধ্যে কোনো মাজার থাকতে পারবে না সেই জায়গার মধ্যে আরেকটা কাজ শুরু করেছে মিডিল ইস্টকে দিয়ে মুসলমানদের সমাজের মধ্যে একটা সংস্কারবাদী আন্দোলন শুরু করেছে কি আন্দোলন সংস্কারবাদী আমার ভাইয়েরা নিজেদের নাম দেয় সালাফি কি নাম দেয় সালাফি মানি আপনি এগুলা বলিয়েন না একদম আমরা পিছনের যুগে আল্লাহ রসুলের সময়কালে দিন যেটা সেটা আল্লাহ রসুলের কালে দিন যেটা সেটা এই মুভমেন্টটা পৃথিবীর একটা জায়গা থেকে শুরু হয়েছে যে জায়গা থেকে শুরু হয়েছে সেই জায়গার মধ্যে মাজারগুলাকে ভেঙে দেওয়া হয়েছে মাজারগুলা ভেঙে দিয়ে এখানে মুভমেন্টের পতাকার মধ্যে লেখা আছে সিরকার বেদাত মুক্ত ধর্ম শিরকার আর বেদাত মুক্ত ধর্ম নাম দিয়েছে কি সংস্কার কেন কম মুসলমানদের মধ্যে শিরকার বেদাত ঢুকে গেছে মূল কনসেপ্ট কিন্তু আমাদের না এই কনসেপ্ট তো বাইরের কেন এটাকে আমরা ইংরেজিতে পিউরিটান মুভমেন্ট বলি কি মুভমেন্ট পিউরিটান মুভমেন্ট খ্রিস্টানরা করেছে কি করেছে খ্রিস্টানদের মধ্যে পাদ্রীরা যা বলতো তা ধর্ম পাদ্রীরা যা বলতো তা ধর্ম ওখানে তো আর কোরআন সুন্নাহ নাই মিলাই দেখবেন পাদ্রীরা যদি বলে ডানে যাইতে আপনি ডানে যাইতে বাধ্য ডানে যাওয়া ফরস। যদি আপনি পাদ্রীর ডানে যাওয়ার বিরুদ্ধে কথা বলেন তাইলে তো আপনার বিরুদ্ধে ধর্মদ্রোহিতার কেই জানা হয় বুঝতে পেরেছেন জানাই ফেলবে দরকার হলে সেই কারণে সেই জায়গার মধ্যে একটা মুভমেন্ট শুরু হয় পিউরিটান মুভমেন্ট আমরা সংস্কার চাই ধর্মের একই কনসেপ্টে আমাদের এখানেও শুরু হয়েছে কিন্তু খ্রিস্টানরা যে সমস্যায় পড়েছে সেই সমস্যা মুসলমানদের মধ্যে কখনো হয় নাই কেন কারণ আমার নবী ধর্মের সোর্স করে দিয়েছে তিনটা কয়টা আপনারা চারটা চারটা বলেন আসলে তো কিন্তু আমি মৌলিকভাবে বুঝাইতে চাচ্ছি কোরআন এবং কে উলামা উলামা আপনারা আলেমদের বিরুদ্ধে লেগে থাকেন ও আলেম বাদ দেন ও আলেম বাদ দিলে কোরানের আয়াত বাদ দিতে হবে আল্লাহ বলতেছেন ইয়া মানু আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল এরপরে কি ওয়া উলিল আমরে মিনকুম আল্লাহ রাসূল উলিল আমর এখন উলিল আমর কে তো উলিল আমর কে এটা আপনি বলবেন না আপনি বলতে হবে না এটা আমি কোরআনকে জিজ্ঞেস করব এরপর হাদিসকে জিজ্ঞেস করব কোরআনে পাকের মধ্যে এক্সপার্ট যারা তাদেরকে কোরআন এক জায়গায় বলেছে আহলু জিকির কে বলেছে আহলুজ ফার্স্ট আলু আহলা জিকির ইনকুন্তুম্লা তা আলামুম না বুঝলে যারা আহলুল জিকির আলু জিকির আহলুল এলম নাম ওলা আহলুল এলম কিন্তু আলুল আলম চেয়ে একটা কহু পরে কেন ও কারণ আহলুল এলম যারা সমস্ত আলেম উপকারী হয় না সমস্ত আলেম উপকারী হয় না কেন ও কারণ এলম দুই প্রকার একটা এলমে নাভে মানে উপকারী জ্ঞান এবং অপকারী জ্ঞান ইওরোপ এখন উপকারী অপকারী কোথায় কুজবো আমার নবী বলে গেছেন সুফিয়া ইকরাম আমাদেরকে ইঙ্গিত দিয়ে গেছেন তুমি আলেম দেখলেই বুঝতে পারবা জ্ঞান উপকারী না অপকারী কেমনে যেই জ্ঞান যে আলেমের সোহবত তোমার ভিতরে আল্লাহর ভয় জাগাবে আখেরাতের প্রতি আসক্তির জন্মাবে দুনিয়ার লোভ বের হয়ে যাবে তোমার অন্তর নরম হবে তোমার চরিত্রের পরিবর্তন হবে তোমার চোখ দিয়ে পানি ঝরতে চাইবে কেমন যেন একটা এস এবং হাল তারি হবে তো তুমি বুঝতে পারবে এই আলেম উপকারী এই আলমের এলম উপকারী আর অপকারী কোনটা এটার অপোজিট হংকার হিংসা অহংকার বিদ্বেষ এটা আলাদা জিনিস আপনারা বুঝতে পেরেছেন একটু পরি পড়ি সলাতুনিয়াম রসুল্লাহ আলাইকুম নমিদানম मंजिल बूद शब मन बूदम बहार सो रक्स बिस्मिल बूद शब जाए के मन बूदम सलातुनिया রসৌ লাল্লা আলাইকুম সালামুনিয়া হবি আলাইকুম সম্মানিত উপস্থিতি আমাদের বক্তব্য শেষের দিকে ইনশাল্লাহ আপনারা বেশি মুভমেন্ট করিয়ে না ডিস্টার্ব করবেন না প্লিজ তো বলতে চাচ্ছিলাম এখানে কোরান সুন্না উলামা উলামাদেরকে আলু জিকির বলা হয়েছে আবার আরেক জায়গায় বলছে ইনামা ইয়াকশাল্লাহ মিন ইবাদী হিল উলামা আলেমরাই আল্লাহকে ভয় করে আরেক জায়গায় বলেছে কুনু রব্বানি ইন তোমরা রব্বানি হও তো রব্বানি কারা আল উলামা ওয়াল ফুক আল হুলামা উ ফুকাহা যাদের ভিতরে যাদের মেজাজের মধ্যে ভদ্রতা আছে এলমের মধ্যে গভীরতা আছে তাদেরকে রব্বানি বলে সর্বসাকুল্লে আমার নবী আমার নবীর হাদিসের মধ্যেও বলে গেছে আমি যাওয়ার পরে আমার উম্মতের আলেমরা থাকবে এরা আমার এলমের ওয়ারিস তো এরা কি করবে কোরান সুন্না উলামা কোরআন সুন্না উলামা এখন এরা কি করে এরা ব্যাখ্যা করে এরা কি করে ব্যাখ্যা করে উম্মতের যদি কোনো কিছু বুঝে না আসে বুঝাই দেয় যখন সমাজের মধ্যে নতুন নতুন প্রশ্ন তৈরি হয় এরা প্রশ্নের উত্তর দেয় এরা প্রশ্নের উত্তর দেয় তো এরাও আমাদের ধর্মের আপনি যদি বলেন না ইসলামী শরীয়তের আলোকে বলেন তো একবার দেখলাম উনি আলেমের কথা বলাতে এই চৈতা উঠছে চৈতা উঠা বলে কি আপনাকে বলছি শরীয়তের আলোকে বলতে